দুর্গাপুজো ঘোরার জন্য আমি একটা রুট ম্যাপ তৈরি করেছি, যেটি আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো এর লিঙ্ক। আপনারা যদি আমার রুট ম্যাপ অনুসারে দুর্গা ঠাকুর দেখতে চান তাহলে খুব সহজেই তা দেখতে পারবেন। ডাউনলোড করে নিন ডেসক্রিপশান থেকে। এরপর আমি আজকের কী রুটে দুর্গা ঠাকুর দেখেছি সেটা আপনারা দেখে নিন।
আজ আমি বন্ধুরা চলে যাচ্ছি নর্থ থেকে সাউথের কিছু প্যান্ডেল দর্শন করতে। সেই কারণে প্রথমে আমি গিরিশ পার্ক মেট্রো হয়ে রবীন্দ্র সরোবর না নেমে রবীন্দ্র সদন নামবো, কেন সেখানে একটা চক্রবেরিয়া প্যান্ডেল করেছে, সেটা খুবই সুন্দর হয়েছে। সেই কারণে রবীন্দ্র সদন মেট্রো স্টেশন থেকে মাত্র 1 কিলোমিটার গেলেই এই প্যান্ডেলটি আপনারা দেখতে পারবেন। সেখান থেকে বাস ধরে আমি চলে যাব মুদিয়ালি ক্লাবে প্যান্ডেলগুলো দেখতে। এই প্যান্ডেলটির প্রবেশ করার মুখেই ছিলেন একটি মা দুর্গার মূর্তি। এরপর ধীরে ধীরে যখন ভেতরে প্রবেশ করি, ভেতরে লো লাইটের মধ্যে প্যান্ডেলটি অসাধারণ লাগছিল, সেটা আপনারা এখন ভিডিওতে দেখতে পাচ্ছেন। ঠিক প্যান্ডেলের মাঝামাঝি আরেকটি মাতৃ প্রতিমা, যেটি বিসর্জনের ন্যায় প্যান্ডেলের ভেতরে ঠিক মাঝখানে আরেকটি মাতৃ প্রতিমা, যেটি বিসর্জনের মতন করে রাখা ছিল, যেইখানে মা দুর্গাটির চোখও একটু নড়ছিল এবং পাশে যেই কলসির মধ্যে তীরগুলো রাখা ছিল সেইগুলো ঝমঝম করে নড়ছিল। এখন হয়তো বন্ধ আছে। এরপর আস্তে আস্তে প্রবেশ করলাম মূল মণ্ডপে, যেখানে উপরে ঝাড়বাতিটা ক্রমাগত ঘূর্ণমান ছিল এবং মা দুর্গাকে দেখছেন কতটা মনোমুগ্ধকর লাগছে। এই প্যান্ডেলটি দেখার পর এখান থেকে বাস ধরে আপনারা মুদিয়ালি ক্লাবের প্যান্ডেলটা চলে যেতে পারে, যেটা রবীন্দ্র সরোবর মেট্রোর সামনে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, সপ্তমীর রাতে এই প্যান্ডেলগুলোতে কতটা ভিড় জমেছে। মুদিয়ালি ক্লাবের প্যান্ডেলটা সত্যি অসাধারণ করেছিল, সেই কারণেই বোধহয় এত লোকের সমাগম। এছাড়া আমি যতবারই মুদিয়ালি ক্লাব এসেছি আমাকে এই প্যান্ডেলটা কোনোভাবেই নিরাশ করেনি। প্রতি বছরই এতটাই সুন্দর করে এই প্যান্ডেলটা যে আপনারা দেখলে আপনারাও মন প্রাণ ভরে যাবে। ভেতরটা দেখেছেন কত সুন্দর সাজানো, এবং এইখানে বাইরে থেকে কোনো রকম দড়িও সেরকম ছিল না। এবং ভেতরে দেখতে পাচ্ছেন বড় বড় যে থাম্বাগুলো সেটাও ক্রমাগত ঘুরছে, প্রদীপ জ্বালানো, মাঝখানে খুব সুন্দর আলোর একটা সংমিশ্রণের দ্বারা পুরো প্যান্ডেলটি অসাধারণ লাগছে। এরপরে চলে যাব শিব মন্দির। তো আপনারা আপাতত এই প্যান্ডেলটি দেখুন, এরপরে আপনাদের বলছি কিভাবে যাবেন। শিব মন্দির প্যান্ডেলটা বেশি দূরেই নয়, একদম মুদিয়ালির গা ঘেঁষেই এই প্যান্ডেলটা করে। বেরিয়ে কাউকে জিজ্ঞেস করলেই হবে। শিব মন্দির প্যান্ডেলটা খুবই অসাধারণ করেছে মনসামঙ্গল কাব্যকে নিয়ে, এবং ভেতরে যাত্রাও হচ্ছিল, সেটা আপনারা দেখতে পাবেন। প্যান্ডেলটি অনেকটা জায়গা নিয়েও করেছিল, অসাধারণ লাগছিল, মাতৃ প্রতিমাটিও অপূর্ব ছিল। এরপর চলে যাব কোন প্যান্ডেলে সেটা আমি বলছি, আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
শিব মন্দির প্যান্ডেলটা দেখার পর ওইখান থেকে আপনাদের 400 মিটার হেঁটে কাউকে জিজ্ঞেস করে আপনারা চলে আসবেন বাদামতলা আশার সংঘ। অবশ্যই কাউকে জিজ্ঞেস করে নেবেন, কেননা পুজোর সময় সঠিকভাবে রাস্তা চেনাটা একটু মুশকিল, কেননা কোন দিক থেকে কোন দিকে লাইন ঘোরায় কিছু বোঝাই যায় না। অবশ্যই কাউকে জিজ্ঞেস করে পরামর্শ নিয়ে তারপর এগোবেন, না হলে অন্যদিকে চলে গেলে আবার ব্যাক করে আসাটা সত্যি খুবই কষ্টের। যাই হোক, এখন আপনারা দেখতে পাচ্ছেন বাদামতলা আশার সঙ্গের প্যান্ডেল। এরপরে আপনাদের দেখাবো 66 পল্লী প্যান্ডেলটি। এই হচ্ছে 66 পল্লীর প্যান্ডেল, যেটা এবছর খুব সুন্দর করেছে এবং মা দুর্গাটা অসাধারণ করেছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। মুখমণ্ডলটা আমার খুবই অসাধারণ লেগেছে। এরপর আপনাদের বন্ধুরা কিছু কথা বলে দিচ্ছি। এই 66 পল্লী দেখার পর আপনারা ব্রিজ ক্রস করে আপনারা চলে যেতে পারেন চেতলা অগ্রণী সুরুচি সংঘ প্যান্ডেলটির দিকে, সেখান থেকে বেহালার দিকেও প্যান্ডেলে চলে যেতে পারেন। কিন্তু আমি যেহেতু ত্রিধারা এবং বালিগঞ্জ কালচারাল এবং দেশপ্রিয় পার্কের পুজোগুলো দেখব বলে আমি ওই দিকের প্যান্ডেলটা ছেড়ে দিয়ে এই দিকের প্যান্ডেলে এসেছি। এখন আপনাদের দেখাচ্ছি দেশপ্রিয় পার্কের পুজো, এরপর যাব ত্রিধারা। কিন্তু বন্ধুরা, সপ্তমীর রাতে ত্রিধারাতে এতটাই ভিড় ছিল যে আমি লাইনে ঢুকেও বেরিয়ে আসতে বাধ্য হয়েছি। আর এর ভিডিওটা পরবর্তী আরেকটা ভিডিওতে করব, কিন্তু আপাতত আমি এই অবধি প্যান্ডেল দেখা কমপ্লিট করেছি, তাতেই অনেকটা রাত হয়ে গেছিলো। আপনারা ত্রিধারার অবশ্যই পাস নিয়ে গেলেও খুব একটা লাভ হচ্ছে না, কেননা বোঝা যাচ্ছে না পাসের লাইন কোন দিকে। ত্রিধারার প্যান্ডেলটা অসাধারণ করেছে, বালিগঞ্জ কালচারাল মোটামুটি করেছে। যেহেতু বন্ধুরা অনেকটা রাত হয়ে গেছিলো এবং অনেকটা ভিড় ছিল, সেই কারণে আমি ত্রিধারায় আর যাইনি। এই প্যান্ডেলটা দেখে আমি শেষ করেছি। অন্য দিন অন্য রুটের প্যান্ডেল কীভাবে যেতে হয় সেটা আপনাদের বলবো। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা ত্রিধারা কতটা লাইন, শুধু এই দিকে ঢুকলেই হবে না, লাইনটা ওই সামনে থেকে ঘুরে আবার ব্যাক করে এইদিকে আসতে হবে। সেই কারণে আমি রিটার্ন সামনেই পেয়ে গেলাম কালীঘাট মেট্রো স্টেশন। একটু হেঁটেও আসতে পারেন বা বাসে করেও আসতে পারেন, 1 কিলোমিটারের মতন পড়বে। তো কালীঘাট মেট্রো থেকে আমি আবার ব্যাক করলাম।
সাউথের প্যান্ডেলগুলো বন্ধুরা একটু দূরে দূরে হয় বলে একটু টাইম বেশি লাগে। যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে।